আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবগুলো সোশ্যাল মিডিয়ায় আমরা যেটাই ট্রেন্ডিংয়ে চলতেছে সেটাই শুধু করতেছি। তা আমাদের যারা ইসলামিক জীবনযাপন করতে চায় বা আমরা যারা মুসলমান, তারা কিন্তু আল্লাহর ইবাদত করা যেটা ট্রেন্ডিংয়ে আসেও না, এটা আমরা করিও না। জাস্ট আনন্দ ফুর্তি, মিউজিক, গান বাজনা এগুলো নিয়ে আমরা ট্রেন্ডিংয়ে থাকি। একটা জিনিস বুঝতে চেষ্টা করেন, মনে করেন একজন প্রবাসী বা দেশের বাইরে থাকে, ইউরোপে, কানাডা, আমেরিকায়, কানাডায় থাকে। তো তার তো অবশ্যই বাংলাদেশের গ্রামের বাড়িতে একটা বাড়ি আছে, বিশাল বাড়ি, যেটা একটা থানার মধ্যে। সে অনেক বড় লোক এবং বাড়িটাও অনেক হাই স্ট্যান্ডার্ড। তো এই বাড়িটাতে একটা চাকর রাখছে, মানে উনি তো থাকে কানাডায়, তো উনি কিন্তু বাংলাদেশে থাকে না। তো এক চাকর রাখছে বলতে কি, ওনার বাড়িটা যাতে পাহারা দেয়, পাহারাদার হিসেবে। তো উনি ভাবলো যে যেহেতু বাড়িটা একাই থাকবে, ওনার ফ্যামিলি সহ থাকুক, ছেলে মেয়ে যা আছে, তো সবাইকে রাখতেছে। তো উনি বছরে একবার আসে বা পাঁচ বছরে একবার আসে। আর ওই চাকর বা যাকে রাখছে পাহারাদার হিসেবে, সেই ব্যক্তিটা যদি কখনো কোনো বরখেলাপ করে, হিসাব কিতাব ভুল করে, কোনো লোকসান করে, তাহলে কিন্তু ওনাকে রাখবে না, ওনাকে অবশ্যই তাড়িয়ে দেবে। তো ওই ব্যক্তি মালিকের এমন বিশ্বস্ত হয়েছে যে কখনোই কোনো বরখেলাপ করে নাই, সব হিসাব প্রতি বছর ঠিক মতো দিতেছে। তারপর এমন করতে করতে বিশ থেকে তিরিশ বছর উপরে সেই চাকর লোকটি এখানেই থাকলো মালিকের বাসায়। আর সে কানাডা থেকে আসে, যাওয়া যাওয়া আসা করে। তো ওনাদের জন্য অনেক, ওনাকে মানে কাকার মতো চাচার মতোই আদর স্নেহ করে এখন, যেহেতু তিরিশ বছর হয়েছে মানে কি বৃদ্ধ হয়ে গেছে। তো যেই মালিক উনি কিন্তু এখনো জোয়ান, যাই হোক উনিও মানে টোটাল এত বৃদ্ধ হয় নাই। তো এক সময় ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছর পরে সে কানাডার কানাডাবাসী বা কানাডার অনেক অন্যান্য জায়গার বন্ধু বান্ধবকে নিয়ে আসছে তার বাড়িতে। বাড়িতে আসার পর এখন যে বৃদ্ধ লোকটি এখন এখানে তো চাকরি হিসাবে আসছিল বা থাকতেছে, কাজ করতেছে। তো যখন অন্য একটা লোক আসলো দেশের বাইরে থেকে, চার পাঁচজন বন্ধু, তখন কিন্তু একজন মুরব্বীকে দেখলে বলবো যে এই এটা তোর বন্ধু যেহেতু, এই বন্ধু ওই লোকটা কে? তো বলতে পারতো যে উনি হচ্ছে আমাদের বাড়ির চাকর বা দারোয়ান বা পাহারাদার। কিন্তু সেই লোকটি তা না বলে বলছে যে এটা আমার চাচা হয়। তো ওনারা বন্ধু, আপন চাচা না চাচা তো চাচা, এগুলা কিন্তু অত জিজ্ঞাসা করে না, চাচা মানে চাচা। তো জিজ্ঞাসা করছে উনি আমার চাচা হয়। দেখছেন, বিশ্বস্ততার কারণে বিশ থেকে তিরিশ বছর এখানে থাকার কারণে বাড়িতে চার চাকর থেকে আপনার চাচাতে পরিণত হয়ে গেল। ওনাদের সাথে ছোট করে নাই। উনি কিন্তু জানে যে উনি আমার চাচা না, উনি হচ্ছে আমার বাড়ির চাকর, কিন্তু বন্ধুদের কাছে পরিচিত হলো কি উনি আমার চাচা হয়। ঠিক তেমনি আমরা যারা আল্লাহ তাআলার ইবাদত করব, আল্লাহ তাআলার হুকুমগুলা মানব, আল্লাহ তাআলার গোলামিগুলা করব, নবী রাসূলের কথা মতো চলবো, সুন্নত মতো চলবো, আমরাও একসময় হয়ে যাব আল্লাহ তাআলার বন্ধু। কিন্তু আমরা যে ট্রেন্ডিংগুলো নিয়ে চলতেছি আর এই যে আজে বাজে পোস্ট করতেছি, মিউজিক করতেছি, ভিডিও করতেছি, আসলে আমরা কিন্তু আল্লাহর বন্ধু হতে পারবো না। আমরা কিন্তু নামে মুসলমান, কিন্তু কামে মুসলমান না। এটা আমিও মানি, আমিও শুধরানোর চেষ্টা করি, কিন্তু পারতেছি না। আল্লাহ যেন আমাকে কবুল করেন, আমি যেন শুধরায় যাই। দেখেন, আল্লাহ তাআলার বন্ধু হতে গেলে আল্লাহর হুকুম, আল্লাহর গোলামি, নবীজির সুন্নাত সবগুলো মানতে হবে, তাহলে আমরা আল্লাহর বন্ধু হতে পারবো। আল্লাহর বন্ধু হলে মানে কি, কোনো কিছুর ভয় নাই পৃথিবীতে বলেন, আখিরাতে বলেন, কোনো জায়গায় কোনো ভয় নাই, কোনো জাহান্নামের ভয় নাই। শুধু সেখানে কি সুখ আর শান্তি, আর জান্নাত তো নির্ধারিত। আল্লাহর বন্ধু হবে নাকি জান্নাত নির্ধারিত। আপনি এখন থেকে চেষ্টা করেন আস্তে আস্তে আল্লাহর পথে আসার, যেই বয়সে থাকেন না কেন, আপনি যদি তওবা করেন আল্লাহ তাআলা কবুল করবে। আর আমরা আসলে তওবা করো কিন্তু আবার চলে যাই আগের জায়গায়, আমরা পারি না, কিন্তু চেষ্টা করতে হবে। জীবনের রঙিন বিচিত্র নিয়ে পড়ে থাকতে হবে না। আল্লাহ তাআলার আমাদেরকে পাঠিয়েছে তার ইবাদত করার জন্য, আর নবীজির সুন্নাত মানার জন্য, তার গোলামি করার জন্য আল্লাহ তাআলার। তা আমরা আল্লাহ তাআলার গোলাম হিসেবে আমরা আল্লাহ তাআলার গোলামি করার ফলে আমরা কিন্তু জান্নাত পাবো। আর জান্নাত পেলে কিন্তু এই পৃথিবীর রঙ্গমঞ্চটাইতে ওখানে আরো রঙ্গমঞ্চ আরো আরো বেশি করতে পারবেন, যা বলার বাহিরে। ঠিক আছে, এখন যেইটা চাইবেন সেটাই চলে আসবে মুহূর্তের মাধ্যমে। কিন্তু আমরা সেটা বুঝো না বোঝার বান্দরে আমরা ইহুদিদের, খ্রিস্টানদের এই যে বাদ্যযন্ত্র নিয়ে পড়ে থাকি, মিডিয়া নিয়ে পড়ে থাকি, অনেক কিছু আমি যেটা আমিও করি, স্বীকার করি, কিন্তু আস্তে আস্তে তওবা করে সেই রাস্তা থেকে ফিরে আসতে হবে যখন আপনার বুঝ আসবে। আমার কথাটা আসলে আমি কোনো আলেমও না, কোনো হুজুরও না, বুজুর্গ না, তারপর আমি মনে করি যে না, সোশ্যাল মিডিয়াতে আমি যে কোনো একটা সাধারণ মানুষ হিসাবে এগুলো একটু বলা দরকার, তাই বললাম। আর আমি চেষ্টা করতেছি শুধরানোর জন্য, আমার জন্য দোয়া করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।